একটা দেশি মুরগির বাচ্চা এক মাস লালন পালন করলে টোটাল কত টাকা খরচ হয় এবং একটা দেশি মুরগির বাচ্চা এক মাস পর্যন্ত লালন পালন করলে টোটাল কত গ্রাম ওজন হয়, আজকের এই ফুল ভিডিও জুড়ে আলোচনা করব। আপনারা হয়তো জানেনই যে আমাদের এমএম হ্যাচারি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেশি মুরগির বাচ্চাগুলো আমরা সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। আর এই দেশি মুরগির বাচ্চাগুলো আমরা আমাদের এমএম হ্যাচারিতে প্রথমে আঠারো দিন পর্যন্ত ডিমগুলো শ্যাটারে রাখি এবং লাস্টের তিন দিন হ্যাচিংয়ে রাখি। তো হ্যাচিংয়ে থাকা অবস্থায় ডিম থেকে বাচ্চাগুলো সাধারণত ফুটে বের হয় এবং ওই বাচ্চাগুলো আমরা আবার ব্রুডিংয়ে রাখি, বাচ্চাগুলো যাতে ভালো শক্ত হয়, চঞ্চল হয়। তো এই বাচ্চাগুলো আমরা বিভিন্ন খামারিদেরকে বিভিন্ন জেলাতে বিভিন্ন ডিস্ট্রিক্টে সাধারণত ডেলিভারি দিয়ে থাকি এবং অনেকে আছে আমাদের এখানে এসে এই দেশি মুরগির বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিয়ে যায়। তো এই বাচ্চাগুলো আমরা ব্রুডিংয়ে থাকা অবস্থায় আমরা এই বাচ্চাগুলোকে পর্যাপ্ত পরিমাণে হিট দিই এবং এই বাচ্চাগুলো সুস্থ সবল হওয়ার পর তারপরে আমরা এই বাচ্চাগুলো সুন্দর করে গুনে প্রত্যেকটা ঝুড়িতে পরিমাণ মতো বাচ্চাগুলো দিয়ে আমরা সাধারণত খামারিদেরকে দিই। তো এইভাবেই কিন্তু আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন খামারিদেরকে আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত দিয়ে থাকি। তো একটা বাচ্চা আমাদের হ্যাচারি থেকে নেওয়ার পর একটা খামারি টোটাল এক মাস পর্যন্ত লালন পালন করবে। প্রতি বাচ্চার পেছনে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা একটা বাচ্চার পেছনে খরচ হবে এক মাস লালন পালন করলে। এবং অনেকে বলে যে ভাই আমার খামারে আমি মুরগি লালন পালন করি, ওই পরিমাণে মুরগিগুলো বাড়ে না, বড় হয় না। তো এটার কিন্তু সম্পূর্ণ রুলস আছে কিভাবে একদিন থেকে শুরু করে একদম বিক্রি করার আগ পর্যন্ত মুরগিগুলোকে কোন ধরনের খাবার দিতে হবে, কোন ধরনের মেডিসিন দিতে হবে, সব আমরা বিস্তারিত আমাদের খামারিদেরকে আমরা সাধারণত শিখিয়ে থাকি। তো সম্পূর্ণ রুলস যদি একটা খামারি মেনে এই দেশি মুরগি লালন পালন করে, এক মাস পর্যন্ত লালন পালন করতে একটা দেশি মুরগির পিছনে টোটাল পঁয়ষট্টি থেকে সত্তর টাকা খরচ হবে এবং ওই মুরগির ওজন গিয়ে দাঁড়াবে আড়াইশো গ্রাম প্লাস। এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারবেন। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।